নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 2024 সালে টাকা পাওয়ার জন্য বা নতুন আবেদন করার জন্য আপনাদেরকে কি কি কাগজপত্র জমা করতে হবে, এছাড়াও 2024 সালে কি কি নিয়ম চালু হয়েছে pm kisan প্রকল্পে, কারা আবেদন করতে পারবে, কারা পারবে না, কি কি শর্ত রয়েছে, পরিবারে কজন টাকা পাবে, কত সালের জমির রেকর্ড লাগবে, নতুন জমির রেকর্ডে আবেদন হবে কি হবে না, সমস্তটাই 2024 সাল অনুযায়ী কি কি নিয়ম রয়েছে, কি কি কাগজ লাগবে, A to Z তথ্য আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চলুন বিস্তারিত এবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। প্রথমেই আলোচনা করব এর শর্ত কি রয়েছে। প্রথম শর্ততে বলা হয়েছে কোনো প্রাতিষ্ঠানিক জমির মালিক হওয়া চলবে না। মানে যে কৃষকটি pm kisan এর টাকা পাবে বা নতুন আবেদন করবে বা টাকা পাওয়ার জন্য অবশ্যই কৃষি জমির মালিক হতে হবে। কৃষি জমি বাদে অন্য কোনো জমি যদি আপনার থাকে সেই জমি দিয়ে আপনি pm kisan করতে পারবেন না, একমাত্র কৃষি জমি দিয়েই আপনি pm kisan করতে পারবেন। 2 নম্বরে বলেছে কোনো সাংবিধানিক পদের অধিকারী নয় বা ছিলাম না। এর মানে হচ্ছে আপনাকে বর্তমানে বা আগে কোনো সাংবিধানিক পদের, মানে সরকারের যে সংবিধান রয়েছে, দেশের যে সংবিধান রয়েছে, তার কোনো পদে আপনাকে থাকা চলবে না বা আগেও আপনি ছিলেন সেরকম হওয়া চলবে না, বা সেই ধরনের কৃষকরা আবেদন করতে পারবেন না। 3 নম্বরে বলেছে প্রাক্তন বা বর্তমান মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রাক্তন বা বর্তমান লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা, বিধান পরিষদের সদস্য, পৌর নিগমের প্রাক্তন বা বর্তমান মেয়র, জেলা পরিষদের প্রাক্তন বা বর্তমান সভাধিপতি। এই যে পদগুলো বলছে না, এই পদগুলো যদি কোনো কৃষকের থেকে থাকে বা আগে তিনি ছিলেন এই পদে, তাহলে তিনি কিন্তু pm kisan এর টাকা পাবেন না বা নতুন আবেদন করলেও টাকা পাওয়ার তিনি অযোগ্য। তারপর 4 নম্বর নিয়মে বলেছে কেন্দ্র বা রাজ্য সরকার অধীনস্থ কোনো মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ, শাখা কার্যালয়, কেন্দ্রীয় রাজ্য সরকার অধীনস্থ উদ্যোগ বা সংযুক্ত দপ্তর বা স্বশাসিত সংস্থার ঠিকা বা নিয়মিত কর্মচারী বা আধিকারিক যদি কোনো কৃষক হন, তিনি pm kisan পারবেন না করতে, বা তিনি করলেও তিনি অযোগ্যভাবে কিন্তু টাকা পাবেন, তিনি কিন্তু যোগ্য নন টাকা পাওয়ার জন্য। এর মানেটা সহজ সংক্ষেপে যদি বলা হয়, যারা কেন্দ্র সরকারের চাকরি করছে, রাজ্য সরকারের চাকরি করছে, বিভিন্ন দপ্তরে, বিভাগে বা কেন্দ্রশাসিত কোনো যে কোনো সংস্থায় কাজ করছে, তারা pm kisan এর টাকা পাবে না, এটা সরকারি নিয়ম অনুযায়ী। তবে যারা চতুর্থ শ্রেণীর মানে গ্রুপ ডি কর্মচারী, তারা সরকারি চাকরি করলেও pm kisan করতে পারবে, কারণ এখানে ব্র্যাকেটে চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত কথাটা উল্লেখ করা রয়েছে, মানে চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে এই নিয়মের আওতায় আনা হচ্ছে না। তারপর 5 নম্বরে বলেছে মাসিক 10,000 টাকার বেশি পেনশন পায় না। অনেকেই রয়েছেন যে কোনোভাবে মাসে 10,000 টাকা বেশি পেনশন পান। যারা মাসে 10,000 টাকার বেশি পেনশন পান তারা কিন্তু pm kisan এর টাকা পাওয়ার যোগ্য নন বা আবেদন করা তাদেরকে চলবে না।
ব্র্যাকেটে চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত লেখা রয়েছে, মানে চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে এই নিয়মের আওতায় আনা হচ্ছে না, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আবেদন করতে পারবে। তারপর 6 নম্বরে বলেছে গত বছরে আয়কর দিতে হয়নি। এর মানে হচ্ছে ভারত সরকারের যে ইনকাম ট্যাক্স, মানে আপনাদেরকে যে ট্যাক্স ফাইল করতে হয়, দিয়ে আমরা যেরকম ইনকাম সেরকম আপনাদেরকে একটা ট্যাক্স রিটার্ন করতে হয়, ট্যাক্স দিতে হয় সরকারকে। তো আপনি যদি সরকারকে ট্যাক্স দেন সেক্ষেত্রে আপনি কিন্তু পিএম কিষানের টাকা পাওয়ার জন্য অযোগ্য। তারপর বলেছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অথবা আর্কিটেক্ট হিসাবে কোনো পেশাগত সংস্থার সঙ্গে নথিভুক্ত বা পেশাগতভাবে যুক্ত নয়। এই যে পেশাগুলো রয়েছে এই পেশার সঙ্গে আপনাকে যুক্ত থাকা চলবে না, থাকলে পিএম কিষানের টাকা আপনি পাবেন না। এই প্রকল্পের অধীনে নথিভুক্ত হয়নি। এই প্রকল্পের অধীনে নথিভুক্ত হয়নি মানে হচ্ছে আগে থেকে আপনি এই পিএম কিষানের কোথাও নথিভুক্ত হননি। মানে অনেকে তো একটা ব্লকে আবেদন করে, সেখানে অ্যাপ্রুভ না হলে আবার অন্য ব্লকে আবেদন করে, সেটাই বলতে চাওয়া হচ্ছে। আপনি আগে কোনো ব্লকে এর নাম তোলেননি, সেটাই আপনাকে বলতে চাওয়া হচ্ছে। তারপর বলেছে অন্য কোনো ব্লকে এই প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। এর মানে হচ্ছে আপনি অন্য কোনো ব্লকে পিএম কিষানের জন্য আবেদন করেননি, এটা আপনাকে স্বীকার করতে হচ্ছে বা সেলফ ডিক্লারেশনে আপনাদেরকে সম্মতি জানাতে হচ্ছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম, জমির রেকর্ড কত সালের দরকার। তো এখানে দেখুন বলা হয়েছে নতুন সরকারের নির্দেশনামা অনুসারে 1/2/2019 এই তারিখের পূর্বে আবেদনকারী কৃষককে জমির মালিক পর্চা অনুযায়ী হতে হইবে। 1/2/2019 থেকে 1/2/2024 এই সময়কালে কোনো কৃষক যদি কোনো সূত্রে জমির মালিকানা লাভ করেন সেক্ষেত্রে উনি এই সময়কালে উক্ত প্রকল্পে আবেদনযোগ্য নহে। মানে 1/2/2019 থেকে 1/2/2024 তারিখের মধ্যে যারা জমির রেকর্ড করেছেন তারা কিন্তু পিএম কিষানের টাকা পাওয়ার জন্য যোগ্য নন। তবে দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে ওয়ারিশন সূত্রে প্রাপ্ত মালিকানা ব্যতীত। এর মানে হচ্ছে যদি আপনি ওয়ারিশন সূত্রে জমির রেকর্ড 1/2/2019 বা 19 থেকে 1/2/2024-এর মধ্যে কোনো সময়ে একটা কোনো ডেটে একটা করে থাকেন ওয়ারিশন সূত্রে, তবে সেই জমির রেকর্ড দিয়ে আপনি পিএম কিষানের টাকা পাওয়ার যোগ্য। কিন্তু এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে, অনেক কৃষি অফিসে নিচ্ছে না, সেটা তাদের নিজেদের ব্যাপার। তবে এটা নিয়মে বলা রয়েছে যে ওয়ারিশন সূত্রে জমির রেকর্ড যদি আপনি করে থাকেন, ওয়ারিশন সূত্রে মানে হচ্ছে ধরুন আপনার উদাহরণস্বরূপ আমি বলছি আপনার বাবা মারা গেছে, আপনি তার ছেলে বা মেয়ে, তো বংশ পরম্পরায় তো আপনি জমি পেয়ে যাচ্ছেন, বাবা মারা গেলে সম্পত্তি তার ছেলে মেয়েরাই পায়। তো আপনি যখনই বাবা মারা যাওয়ার পর সম্পত্তি পাচ্ছেন এবং ওয়ারিশন হিসেবে বাবা মারা গেছে, ওয়ারিশন হিসেবে আপনি জমির রেকর্ড করে আপনার নামে রেকর্ডটা করছেন এখন, তো সেই যে রেকর্ডটা আপনি করছেন সেটা যেই সালেরই করুন না কেন আপনি সেই নতুন জমির রেকর্ডটা দিয়ে আপনাকে pm kisan দিতে বাধ্য। এটা কিন্তু নতুন নিয়মে বলা রয়েছে। তবে অনেক কৃষি অফিস কিন্তু নিয়মটা মানছে না।
তাহলে বুঝতে পারছেন। তবে এই নিয়মটা খুব শীঘ্রই পরিবর্তন হবে। নতুন জমির রেকর্ডে সবাই আবেদন করতে পারবে, মানে কিনা জমির রেকর্ড, কেউ আপনাকে দান করেছে সেই রকম জমির রেকর্ড দিয়ে বর্তমানে এখন আপনারা আবেদন করতে পারছেন না, যদি আপনার রেকর্ড 1/2/2019-এর পরে হয়, তবে এবার আপনারা সেটাও করতে পারবেন। খুব শিগগিরই ফেব্রুয়ারি মাসে একটা নতুন নিয়ম আসছে, pm kisan এর সমস্ত নিয়মকানুন পাল্টে যাবে, সমস্ত কিছু হয়ে যাবে। তো সেই ফেব্রুয়ারি মাসের নিয়মটা যখনই আসবে আমাদেরকে সেই আপডেটও জানিয়ে দেবো, তো আপনারা অপেক্ষা করে থাকবেন। ফেব্রুয়ারি মাসের নতুন নিয়ম যখনই আসবে, কি আপডেট, কি কি পরিবর্তন আসছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে আপাতত ফেব্রুয়ারির আগে পর্যন্ত আমাদেরকে যে যে নিয়মগুলি বললাম এই এই নিয়মগুলি কিন্তু রয়েছে। এবার আরেকটা বিষয়, পরিবারের কতজন টাকা পাবে, হ্যাঁ, পরিবারের স্বামী স্ত্রী ছেলে মেয়ে কতজন টাকা পাবে সেই ব্যাপারে এখানে বলা হয়েছে, নতুন সরকারি নির্দেশনামা অনুসারে কিষাণ সম্মান নিধি প্রকল্পে পরিবার পিছু একজনই আবেদন করিতে পারিবেন। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে পরিবার পিছু একজনই আবেদন করতে পারবেন। তবে ব্র্যাকেটে বলা রয়েছে এক্ষেত্রে পরিবারের সংজ্ঞা, মানে পরিবার বলতে কাকে বোঝাচ্ছে, স্বামী স্ত্রী এবং তাদের নাবালক সন্তান সন্ততি। তো একটা পরিবারে স্বামী রয়েছে, স্ত্রী রয়েছে, তাদের 18 বছরের নিচে ছেলে মেয়ে রয়েছে, সেই তাদেরকে বলা হচ্ছে একটা পরিবার। তো ওই যে পরিবার, ওই পরিবারটার মধ্যে কেবলমাত্র একজনই আবেদন করতে পারবে। তবে এখানে নাবালক সন্তান সন্ততির কথা উল্লেখ করা রয়েছে, নাবালক মানে 18 বছরের নিচে যারা। তবে কোনো কৃষকের বয়স যদি 18 বছরের উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই কৃষকটার নামে যদি, সেই ছেলেটির নামে বা মেয়েটির নামে যদি জমির রেকর্ড থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে। এখানে যেরকম বলা রয়েছে সেরকম বলা হচ্ছে। তবে যেহেতু একটা রেশন কার্ডের আন্ডারেই আপনারা সবাই থাকেন, হেড অফ the ফ্যামিলির আন্ডারে, সেক্ষেত্রে কিন্তু রেশন কার্ড এখন বর্তমানে তো জমা দিতে হয় pm kisan আবেদনের জন্য, সেক্ষেত্রে ভেরিফিকেশন করার সময় অ্যাপ্রুভেল দিতে চায় না কৃষি দপ্তর, পরিবারের যদি একজন কারো pm kisan থাকে। এটা গেল আপনার নিয়মকানুন। এবার কি কি কাগজ আপনাদেরকে জমা দিতে হবে সেগুলো দেখুন। এখানে বলা হয়েছে আপনাদেরকে স্বঘোষণাপত্র মানে সেলফ ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে, আধার কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে স্বামী স্ত্রী উভয়ের, ভোটার কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে স্বামী স্ত্রী উভয়ের, রেশন কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে এবং ব্যাংক পাসবইয়ের জেরক্স কপি জমা দিতে হবে। এগুলো জেরক্স কপি। এবার আপনাদেরকে জমির রেকর্ডও জমা দিতে হচ্ছে। এবার যার যেমন জমির রেকর্ড রয়েছে, যারা এমনি নর্মাল জমি তাদের ক্ষেত্রে 1/2/2019-এ যে আগে জমির রেকর্ড হয়েছে সেই রকম জমির রেকর্ড জমা দিতে বলছে। আর যারা ওয়ারিশন হিসেবে জমির রেকর্ড করেছেন তাদের ক্ষেত্রে বর্তমান রেকর্ড আপনাকে জমা দিতে হবে, তার সঙ্গে যিনি মারা গেছেন তার ডেথ সার্টিফিকেট এবং পঞ্চায়েত থেকে যে আপনি ওয়ারিশন সার্টিফিকেট পেয়েছেন সেটাও জমা দিতে হবে। আর নর্মাল জমি হলে যেটা আপনি কিনে পেয়েছেন বা ওয়ারিশন হিসাবে নয়, অন্যভাবে দানপত্র হিসাবে আরে পেয়েছেন, নর্মাল জমি যেগুলো, সেই সকল রেকর্ডের ক্ষেত্রে আপনাকে 1/2/2019-এর আগে রেকর্ড হয়েছে সেরকম জমি দিতে বলেছে।
এছাড়াও pm kisan প্রকল্পের যে স্ট্যাটাস সেটাও দিতে বলেছে, তবে এটা সমস্ত কৃষি অফিস চায় না, অনেক কৃষি অফিস চায়, অনেক কৃষি অফিস চায় না। এটাই ছিল pm kisan প্রকল্পের বর্তমানে 2024-এর জানুয়ারি পর্যন্ত নিয়ম। তবে এই নিয়মগুলো, যা যা নিয়ম বললাম, এই সমস্ত নিয়মকানুন সমস্ত কিছু pm kisan এর পরিবর্তন হবে 1/2/2024 তারিখের পর থেকে। 1/2/2024 তারিখে নতুন নিয়ম আসবে। সেই নিয়ম যখনই আসবে সেই আপডেটও আমরা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আপনারা ফলো করতে ভুলবেন না। নিত্য নতুন আমরা আপনাদেরকে প্রয়োজনীয় আপনাদের কাজের ভিডিওগুলো দিয়ে থাকি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।